ওম একাদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। এটি হলো গায়ত্রী মন্ত্র। প্রতিদিন 108 বার গণেশ গায়ত্রী মন্ত্র জপ করুন। নমস্কার বন্ধুরা, আমি Soma, সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। শাস্ত্র অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে পালিত হয় গণেশ জয়ন্তী। চতুর্থী তিথি থেকে শুরু করে অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। গৃহস্থ বাড়ির পাশাপাশি সার্বজনীনভাবেও আমরা গণেশ পুজো পালন করি। সামনে গণেশ চতুর্থী। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নেব গণেশ পুজোতে আমরা কি কি কাজ করা থেকে বিরত থাকব বা কি কি কাজ আমরা করব না। প্রথমেই বলি, গণপতি পুজোর সময় থেকে বিসর্জন পর্যন্ত বাড়ির প্রধান দরজা বা মেন গেট বন্ধ রাখবেন না, খুলে রাখুন। এতে কৃপা লাভের পথ সহজ হয়, গণেশ ঠাকুর সহজেই আপনার বাড়িতে প্রবেশ করতে পারেন। গণেশ চতুর্থীর দিন রাগারাগি বা বাড়িতে অশান্তি করবেন না, এতে গণেশ ঠাকুরের কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন, তিনি রুষ্টও হতে পারেন, আর আপনার গৃহে অধিষ্ঠিত গণেশ ঠাকুর নাও হতে পারেন। গণেশ ঠাকুরকে কিন্তু কোনোভাবেই বেশি পরিমাণে গহনা পরানো যাবে না, এতে তার আঘাত লাগতে পারে। তাই গণপতি বাপ্পাকে ছিমছামভাবে সাজান, তাতেই তিনি বেশি খুশি হন। এদিন জুয়া অথবা মদ্যপান থেকে বিরত থাকুন, এটি গণেশজির অত্যন্ত অপছন্দের বিষয়। বাড়িতে পুজো চলাকালীন তো বটেই, গোটা দিনই মদ্যপান না করাই ভালো। বন্ধুরা, আমরা আরও জেনে নেব পেঁয়াজ রসুন জাতীয় খাবারও এদিন খাবেন না এবং আমিষ পদও অবশ্যই এড়িয়ে চলুন। পুজো হলে চেষ্টা করুন নিরামিষ খাবারই বাড়িতে রান্না করতে, তাতেই গণপতি খুশি হবেন। এই দিন গণেশ মূর্তি বা ছবির সামনে সবসময় প্রদীপ বা কোনো আলো জ্বালিয়ে রাখুন। গণেশ পুজোর দিন কালো বা নীল রঙের পোশাক পরবেন না, এতে তিনি খুবই অসন্তুষ্ট হন। গণেশ অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ সকল পুজোর শুরুতে গজাননের পুজো করা হয়।
এই পুজো করলে জীবন থেকে নানা সংকট দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন কিছু নিয়ম মেনে চললে জীবনে পেতে পারেন সুখ সমৃদ্ধি। কথায় বলে, গণেশের উপাসনা করলে যাবতীয় দুর্ভোগ কেটে যায়। আর শাস্ত্রমতে যে কোনো শুভ কাজ শুরুর আগে গণেশের পুজো করা দরকার। আগামী শনিবার 7ই সেপ্টেম্বর 2024-এ পালিত হবে গণেশ চতুর্থী। ঠিক এই দিন ঘরে উমাপুত্রের পুজো করলে অবশ্যই ভোগে এই চার জিনিস দিতে ভুলবেন না। উমাপুত্র গণেশের ভীষণই প্রিয় লাড্ডু, তাই গণেশ পুজোর দিন তাকে খুশি করতে ভোগে মতিচুরের লাড্ডু দিন। ভগবান গণেশের আরও একটি প্রিয় ভোগ হলো মোদক, তাই গণেশ চতুর্থীর পুজোতে অতি অবশ্যই রাখুন মোদক। মোদক ছাড়া গণেশের পুজো কিন্তু অসম্পূর্ণ। গণেশ পুজোতে আরও নিবেদন করুন পান সুপরি, কাঁচা হলুদ, লাল কুমকুম, লাল ফুল, দূর্বাঘাস, নারকেল, লাল চন্দন, ধুনো বা ধূপ। বলা হয় যে সত্যিকারের ভক্তি সহকারে উপাসনা করলে ভগবান গণেশ তার ভক্তদের সমস্ত কষ্ট দূর করেন এবং তাদের জীবন সুখে পূর্ণ করেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গলমূর্তি মৌরিয়া।